আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে যতদিন শাশুড়ি বেঁচে থাকবেন ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে সে চাইলেও আলাদা করে নিজের সংসার পাবে না শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই সব চলবে এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতা থাকবে না সব কিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে এমনকি শাশুড়ির সংসারে নিজের মন মতো করে একটা রুমও ডেকোরেশন করা যাবে না বেশি কিছু বললে বলে নিজের সংসারে যা খুশি করো আমার সংসারে এসব চলবে না কিন্তু দেখো আমাদের মতো সেই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় তাহলে শাশুড়ি মরার পর তার আগে নিজের সংসার সেটা আবার কি বুড়া মানুষ বাঁচবেই বা কয়দিন শাশুড়ি মরলে তো সবই তোমার তো বউটাও অপেক্ষা করতে থাকে কতদিনে শাশুড়ি মরবে শুনতে খারাপ হলেও এটাই বাস্তব সত্যি আর এই সংসারটা তার হবে ততদিনে একটা মেয়েরা শখ বলতেই বা কি থাকে কিছুই থাকে না তখন সে আর মেয়ে থাকে না তার বয়স পেরিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশে চলে যায় তখন তার কাছে সবকিছু কেমন কেমন দায়িত্ব বলে মনে হয় কারোর জন্য শখ মানে কারোর জন্য শখ করে আর রান্না করার মতো এনার্জি তার শরীরে থাকে না তখন আর ঘর গোছানোর মতো মানসিকতা থাকে না তখন শুধু মাথার উপর অনেকগুলো দায়িত্ব থাকে ছেলে মেয়েদের লেখা পড়া তাদের সুন্দর ভবিষ্যৎ এসবের চিন্তা করতে করতে চুলে পাক ধরে যায় সব কিছুতে কেমন নিজেকে বোঝা বলে মনে হয় জীবনের পাওয়া না পাওয়ার হিসাব মেলাতে গেলে দম হয়ে আসে অতীতের কথা মনে পড়ে যখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটা সংসার চায় তখন তার স্বামী মেয়েটাকে বলে তুমি কি পারবে এই বয়স্ক মানুষটাকে একা ফেলে চলে যেতে ব্যাস মেয়েটার আর কিছুই বলার থাকে না সে চুপ হয়ে যায় কিন্তু কি পায় মেয়েটা সে সংসারে থেকে যে শাশুড়ির জন্য নিজের শখ আহ্লা বিসর্জন দেয় সে শাশুড়ি কি আদৌ মেয়েটার কথা ভাবে বরং মেয়েটা সেই সংসার থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায় সারাক্ষণ আতঙ্কে থাকে কখন না জানি শাশুড়ি মা রেগে যায় কখন না জানি তার সংসারে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায় এভাবেই ভয়ে আতঙ্কে কখন যে মেয়েটার বয়স পেরিয়ে যায় সে নিজেও জানে না হঠাৎ অনেক বছর পর মেয়েটার মনে পড়ে সংসারের ঝামেলা সামলাতে গিয়ে কখনো তার স্বামীর সাথে একটু স্মৃতি তৈরি হয়নি সারাদিন কাজের পর রাতে সময় করে স্বামীর জন্য একটু শাড়ি পরে কপালে কালো টিপ লাগানো হয়নি সংসারে সবার সাথে থেকে লজ্জায় স্বামীর সাথে হাত ধরে একটু বৃষ্টিতে ভেজার সুযোগ হয়নি মেয়েটার মেয়েটার মনে পড়ে যায় অনেক দিন হলো তার স্বামীর সাথে একান্তে বসে একটু গল্প করা মেয়েটা দৌড়ে যায় স্বামীর কাছে রাতে খোলা আকাশের নিচে বসে জমিয়ে মনের কথা বলবে কিন্তু হঠাৎ বুঝতে পারে মেয়েটা এতদিনে তার স্বামীর সাথে আকাশ সমান দূরত্ব তৈরি হয়ে গেছে গল্প করার বয়সটা পেরিয়ে গেছে অনেক আগে ছেলে মেয়েরা বড় হয়েছে এখন এসব করা মানে ছি ছি মেয়েটা আঁচলে মুখ কুঁচে দৌড়ে চলে যায় নিজেকে বন্দি করে নেয় অন্ধকার চার দেয়ালের মাঝে এটা সবার বেলা না কিন্তু অধিকাংশ পরিবারেই সেম কাহিনী